আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আহ পাঁচই অক্টোবর রোজ শনিবার। তো আমি যে জায়গায় আসলে দাঁড়িয়ে আছি এটা হলো আহ রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা আহ, বাঘাবাড়ি আহ কাঁচা বাজারে হাট আর কি। প্রতি স- সপ্তাহে দুদিন এই হাটটা হয়ে থাকে, শনিবার ও বুধবার। তো আমি এখন সরাসরি এই হাটে আসছি, আপনাদেরকে আজকে কাঁচা বাজারে কত কেমন দাম এই বিষয়ে একটু ঘুরে ঘুরে জানাবো, কোন সবজির কত দাম আহ সেটা একটু জানাবো। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আহ, না স্কিপ করে আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করুন। আর আজকে পাঁচই অক্টোবর, আহ তো আপনাদেরকে একটু দেখাচ্ছি আহ, আজকে কোন সবজির কত দাম। তো চলুন পুরো বাজারটা একটু ঘুরে দেখা যাক। হ্যাঁ, তো এই যে প্রথমে উনি যে আহ, আহ, কি বেচতেছে, আহ আহ, এটা হলো ধুন্দুল বলে আর কি আমাদের এলাকায়। আহ কেউ কেউ আসলে এটা আহ, ও, ঝিঙ্গাও বলে, সরি। তো আসলে এটা আসলে কত কেমন দাম সেটা একটু ওনার কাছ থেকে জানবো আর কি। এবার এটা কত করে ধুন্দুল আজকে?
চল্লিশ টাকা কেজি। চল্লিশ
চল্লিশ টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। তো এই যে দেখেন একদম ফ্রেশ আহ সতেজ আর কি। তো দেখি আর একটু এদিকে আহ বাজারটা একটু ঘুরে দেখাই আপনাদের কি কি অবস্থা আজকে পিঁয়াজ আহ, কত কেমন দাম চাচ্ছে সেটা একটু জানি আর কি। দেখি আহ, এখানে আরো কিছু সবজি নিয়ে আসছে উনি, আর এখানে পেঁয়াজও নিয়ে আসছে। দেখি আজকে পেঁয়াজ কত করে দাম চায় সেটা একটু জানি আর কি। আঙ্কেল আজকে পেঁয়াজ কত করে? এটা সত্তর টাকা কেজি এটা না? একটু আধা পচা পচা এটা না? আর এটা কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি আজকে না পচাটা?
কেজি, ষোলোটা কেজি।
আচ্ছা, তারপরে দুটো আসলে জানতে পারলেন। তো আর একটু দেখি আমি বাজারটা ঘুরে দেখতেছি। আহ, দেখেন এনেকে অনেকে কিছু অনেক সবজি নিয়ে আসছে, তো এগুলো কিন্তু বেচাকেনা চলতেছে। তো দেখি এদিকে সামনে আর কি কি আছে সেগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। আহ, যাই হোক, এখানে আপনারা সঙ্গে থাকুন, আমি পুরো বাজারটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। আহ এখানে দেখেন আরো ধুন্দুল নিয়ে আসছে। তো এগুলো আসলে উনি ভাই কত করে বিক্রি করতেছে সেটা একটু জানি। মেয়ে ভাই আজকে ধুন্দুল কত করে? এই ভাই ধুন্দুল কত করে বিক্রি করতেছে? চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, এই যে উনি চল্লিশ টাকা বিক্রি করতেছে। আর এখানে দেখি কি কি সবজি আরো আছে আর কি। তো এখানে উনি ঝিঙ্গা নিয়ে আসছে। ঝিঙ্গা কত করে আজকে বিক্রি করতেছে? পঞ্চাশ টাকা কেজি না আজকে ঝিঙ্গা বিক্রি করতেছে। লাউ নিয়ে আসছে, লাউ কত করে বিক্রি করতেছে? পঞ্চাশ ষাট টাকা পিস আজকে লাউ বিক্রি হচ্ছে। তো যাই হোক, এগুলো ওনাকে দেখলাম, উনি দেখেন এনে এখানেও আরো অ- অনেক আহ পোলা নিয়ে আসছে আর কি। এগুলো কত করে বিক্রি করতেছে? ওই একই চল্লিশ। আহ, তো এখানে হচ্ছে চল্লিশ টাকা করে উনি বিক্রি করতেছে এগুলো। আহ তো যাই হোক, আহ, পুরো বাজারটা একটু দেখালাম।
হাফ কেজি টাকা।
আর এখানে কিছু সবজি আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো আর কি। দেখেন চিত্রটা। আহ
দাম দিয়ে ছোট তো দেখো নাকি বা
ভাই কলা কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা হলো জলসির ছোট না, এটা জলসি কেবল নতুন জলসি আইছে ছোট সাইজ।
ভাই কলা কত করে বিক্রি করতেছেন? এই ভাই কলা কত করে বিক্রি করতেছেন?
পটল কলা বেচতে তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এটা আশি টাকা।
আশি টাকা, আশি টাকা।
পটল? ও আচ্ছা, তারপরে ওনার এইগুলো একটু দেখি কত করে কেমন বিক্রি করে। আহ ভাই লাউ কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ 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 টাকা কেজি।
এই মেয়ে ভাই লাই কত করে বিক্রি করতেছেন?
এ ভাই কই চল্লিশ টাকা কেজি, তাও তুই সত্তর টাকা পিস।
এই যে লাই কত করে? সত্তর টাকা পিস না? আচ্ছা, এই যে উনি যে বিক্রি করছে এগুলো দেখলাম দেখালাম।
কত?
আর এদিকে পেঁপে কত করে বিক্রি করে সেটা একটু আপনাদেরকে দেখাই।
আর পাঁচ টাকা করে তো।
এই দেখেন সবুজ পেঁপে। ভাই পেঁপে কত করে বিক্রি করতেছেন আজকে?
তিরিশ টাকা।
তিরিশ না? আর এই যে বেগুন দেখা যাচ্ছে এগুলো সত্তর। পটল,
আল্লাহর নাম নিলে সবই।
পটল দেখেন এই পটল গুলো কত তাজা এবং সতেজ দেখা যাচ্ছে, এগুলো ষাট টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর আছে কাঁচামরিচ কত করে?
চারশো টাকা।
চারশো টাকা কেজি না? কাঁচামরিচ দেখেন চারশো টাকা কেজি বিক্রি করতেছে। আর পোয়া হলো তাহলে একশো টাকা পোয়া হয় আর কি, দেখেন। তো যাই হোক, আহ এগুলো আপনাদের দেখালাম। আর এখানে দেখেন লেবু বিক্রি করতেছে, একটু লেবুগুলো কত করে কেমন বিক্রি করতেছে আহ সেটা একটু আমি জানবো আর কি। মিয়া ভাই লেবু কত করে বিক্রি করতেছেন?
খালি বিশ টাকা কেজি।
খালি বিশ টাকা কেজি। এই দেখেন উনি মেপে দিচ্ছে আর কি লেবুগুলো, এই যে আহ উনি মেপে ভরে দিল আর কি। তো বিশ টাকা কেজি। যারা আসলে লেবু কিনবেন, এখন লেবুর সিজন, লেবু কিন্তু অনেক সস্তা। দেখেন লেবুগুলো কত দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে। আহ তো মোটামুটি এদিকে আপনাদের অনেক কিছু ধারণা দিলাম যে কত কেমন করে আজকে বাজার চলতেছে। এখানে পিএস পিএস বল দেখতেছে আঙ্কেল, তো পিএস কত করে বিক্রি করে সেটা জানি। কাকা পিএস আজকে কত করে বিক্রি করছেন এটা? হ্যাঁ
সস্তা একশো।
কত? একশো না? ও আচ্ছা, এই যে পিএস এটা দেখালাম, এটা একশো টাকা কেজি হিসেবে বিক্রি করতেছে আঙ্কেল আর কি। তো আজকে বাজারে মোটামুটি আপনাদেরকে একটু ধারণা ধারণা দিলাম। তো আর এদিকে আরো অনেক কিছু আছে, তো চলুন দেখি সামনে আহ এগিয়ে যাওয়া যাক। সামনে আর কি আহ কত কেমন কেমন দাম কোন সবজির একটু ঘুরে দেখি।
এদিকে আরো কিছু আছে, তো দেখি এগুলো আজকে কত করে কেমন বিক্রি করতেছে। আহ এই যে উনি কচু বিক্রি করতেছে, বড় কচু, এখানে আছে পিঁপে। তো দেখেন আজকে বাজারে মোটামুটি ধুমছে বেচাকেনা চলতেছে। আহ হাটের দিন তো গ্রাম্য হাট, তো হাট হলে আসলে আহ প্রচুর বেচাকেনা হয়ে থাকে। দেখেন এখানে অনেক বেচাকেনা হচ্ছে।
কাঁচা কয়টা রে?
তো যাই হোক, আহ এদিকে এদিকে দেখি মুরব্বী এখানে কি কি নিয়ে আসছে। আহ কাকা আলু আজকে কত বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? এই ছোট ছোট আলুগুলো, এগুলো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে।
লাল আলু,
এগুলো কি আলু জানি কয় কাকা?
লাল আলু এটা
লাল আলু তো বুঝলাম, নাম কি ডার?
গুটি গুটি লাল গুটি।
ও লাল গুটি আলু ষাট টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আহ মোটামুটি আপনাদেরকে বললাম।
কাকা ও ভাই,
তো একটু চলেন আহ দেখি সামনে আর কি কি আছে, এগুলো একটু দেখাই আপনাদেরকে। আহ গ্রাম্য হাট, একটা নতুন অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। এখানে উনি পেঁয়াজ এবং নিয়ে আসছে। তো আর একটু সামনে যাই আপনাদেরকে, আহ এখানে দেখি উনি কি কি সবজি নিয়ে আসছে আর কি। এখানেও আহ অনেক বেচাকেনা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন। আহ তো এখানে যে কচুগুলো উনি দেখতেছে, কচু আর মূলার দামটা কত একটু আপনাদের শোনাই। ভাই কচু এটা কত বিক্রি করতেছেন আজকে? আর মূলা? মূলাও পঞ্চাশ। আচ্ছা, এই যে মূলা দেখতে পাচ্ছেন, আহ এগুলো পঞ্চাশ টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে পুরো দৃশ্যটা আপনাদেরকে একটু দেখালাম দিয়ে। আজকে অবশ্য বাজারে লোক কম, আহ বৃষ্টির সময় তো এর জন্য কম। তো যাই হোক, আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে দেখাই। দেখি এখানে আরো কিছু পেঁয়াজ বিক্রি করতেছে, আহ সবজি নিয়ে আসছে, এখানে শসা আর ঝিঙ্গা নিয়ে আসছে। তো এগুলো আসলে কত করে বিক্রি করে সেটা একটু জানি।
কত করে
এবার এবার এসে শসা কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে।
শসা?
কত এটা?
ও আচ্ছা, উনি বেচা কেনার ধান্দা একটু ব্যস্ত আছে আর কি। তো একটু দেখি এদিকে সামনে আর কি কি আছে, এগুলো একটু দেখি।
এক আটি পনেরো টাকা,
পনেরো টাকা,
টাকা বেগুন এটা কত করে?
ষাট টাকা না পুরো
ষাট টাকা কেজি এই যে বেগুন বিক্রি হচ্ছে। আর এখানে কিছু জালি কুমড়া নিয়ে আসছে উনি। তো এগুলো কত করে পিস আজকে? চল্লিশ না? লাল শাক আর আপনারই কত করে আটি?
পনেরো দশ টাকা আটি। ও আচ্ছা। আহ তো এই যে কাকার দোকানে, কাকাকে একটু দেখিয়ে দেই, উনি এই যে সবজিগুলো নিয়ে আসছে, এগুলো বেচা কেনা চলতেছে আর কি। আহ তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে আজকে আহ পাঁচে অক্টোবর কাঁচা বাজার কিরম কি চলতেছে, কিরম দাম, সবকিছু একটু আপনাদেরকে জানালাম আর কি, ঠিক আছে। এই দেখেন এখানে অনেক কিন্তু আসলে বেচা কেনা হচ্ছে, বেচা কেনা চলতেছে। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখলেন এতক্ষণ, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর দিয়ে আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা দিবেন, যাতে আর অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।